হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। তো দীর্ঘদিন একটা গ্যাপ হয়ে গেল। গ্যাপ আমি আমার নিজের কিছু পার্সোনাল কাজ নিয়ে কিছু ব্যস্ত ছিলাম, যার কারণে কিছুদিন ভিডিও আপলোড করতে পারিনি। তো আজকে থেকে একটু ফ্রি হয়েছি, তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো আজকে যেই কন্টেন্টটি তৈরি করেছি সেটি হচ্ছে মেনলি যারা দেশের বাইরে রিসেন্টলি পড়তে যেতে চান বা যারা পড়ার জন্য মোটামুটি সব দিক থেকে প্রিপেয়ার্ড হয়ে আছেন, any time ready to fly, so তাদের জন্য এই ভিডিওটি। তো এখানে আমরা মেনলি টপিক আলোচনা করব যে আপনার 7টি স্কিল নিয়ে আজকে আমরা আলোচনা করব, যে 7টি skill as an international student একজন স্টুডেন্টের মধ্যে থাকা উচিত, যে কিনা যে 7টা স্কিল সে বাংলাদেশ থেকে শিখে প্রপারলি তার ভিতরে অ্যাডপ্ট করে দেন যদি সে বিদেশ যায়, তাহলে তার জন্য সেখানে সাস্টেইন করা, সেখানে টিকে থাকা তার জন্য পসিবল হবে। তো এই 7টি স্কিল যদি আপনি অ্যাচিভ করেন বা আপনি ভিতরে যদি রপ্ত করে ফেলেন, তবে আপনি যদি এর মানে এই না যে আপনি যদি দেশের বাইরে গেলেই শুধু এই 7টি স্কিল লাগবে, শুধু আপনি যদি বাংলাদেশের ভিতরে যদি পার্সোনাল ডেভেলপমেন্ট বা প্রফেশনাল ডেভেলপমেন্ট চান, তার জন্য আপনার এই 7টি স্কিল অনেক বেশি ইম্পর্টেন্ট। তো আমি নিজেও ট্রাই করছি এই 7টা স্কিল যেন আমার নিজের ভিতরে খুব ভালোভাবে প্রপারলি অ্যাডপ্ট করতে পারি, এবং আপনারাও ট্রাই করুন, ডেফিনেটলি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। সো কথা না বাড়িয়ে মূল টপিকে চলে যাই। তো আমরা জানি যে যে কোনো কান্ট্রিতে যাওয়ার জন্য যে ফার্স্ট যে আমাদের জন্য যে ব্যারিয়ারটা আছে সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার বা কমিউনিকেশন স্কিলস। সো আমি যখন কোনো ইংলিশ স্পিকিং কান্ট্রিতে যাব তখন তার জন্য আমাদের ডেফিনেটলি আমাদের একটা ইংলিশের স্কিলটা আমাদের অটোমেটিক্যালি ডেভেলপ করে, কারণ আমরা ছোটবেলা থেকে ইংলিশে পড়াশোনা করি, কোনো কোনোভাবে ইংলিশটা আমাদের ভিতরে ডেভেলপ হয়ে যায়। বাই this time যখন আমরা বিদেশের জন্য রেডি হই তখন আমাদের আইএলটিএস এর জন্য বা টোফেলের জন্য বা ডুওলিঙ্গোর জন্য আমাদের একটা প্রিপারেশন নিতে হয়। তো সেখান থেকে আমরা মোটামুটি আর একটু বেটার ডেভেলপ করে ফেলি আমাদের স্পিকিং, আমাদের লিসেনিং, আমাদের রাইটিং অ্যান্ড আমাদের ওভারঅল যে ইংলিশ ফ্লুয়েন্সিটা আছে ওটা মোটামুটি ডেভেলপ হয়ে যায়। সেটা আমরা যে কোনো ইংলিশ স্পিকিং কান্ট্রির জন্য that's sufficient enough I think. But in terms of আপনি যদি কোনো নন ইংলিশ স্পিকিং কান্ট্রিতে যান, লাইক হচ্ছে আপনি যদি চায়নাতে, জাপানে বা আপনার কোরিয়াতে বা কোনো ইউরোপের কান্ট্রিতে গুলো যেতে চান, তো সেখানে ডেফিনেটলি আপনাকে তাদের দেশের ভাষাটা অবশ্যই আপনাকে জানতে হবে। তো আপনার যদি আপনি ইউরোপের বা চায়না বা জাপান এই কান্ট্রিতে যদি যেতে চান, অবশ্যই আপনাকে সেই পার্টিকুলার ল্যাঙ্গুয়েজটা, I mean সেটা ফ্রেঞ্চ হোক, জাপানিজ হোক, সেটা স্প্যানিশ হোক, সেটা আপনাকে অবশ্যই ভালোভাবে জেনে যেতে হবে। কারণ তা না হলে আপনি সেখানে গিয়ে টিকতে পারবেন না। আপনার স্টাডির বাইরে যদি আপনি কোনো ওয়ার্ক করতে চান, লাইক আপনার পার্ট টাইম জব, অথবা আপনি যদি সেখানে একটা কমিউনিটি গ্রো আপ করতে চান, যদি আপনি সেখানে কোনো একটা নিজের পার্সোনাল ডেভেলপমেন্ট করতে চান, সেখানে নেটওয়ার্কিং করতে চান, তার জন্য ফার্স্ট যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ। সেখানে যদি আপনার কিছু কিছু কান্ট্রি আছে সেখানে ইংলিশ বলাটাও আসলে তাদের এখানে অ্যাকসেপ্টেবল না। সো তাদের ভাষাটাই, যেমন জার্মানিতে জার্মান ল্যাঙ্গুয়েজ ছাড়া আপনি ইংলিশে কথা বলতে চাইলে সেটা ওয়ান কাইন্ড অফ অপরাধ। সো আপনি তাকে অনেক সময় আছে যে তাদের সাথে পারমিশন নিতে নিতে হয় যে can I speak English or something like that. So আপনি কি যদি সেই কান্ট্রিতে গিয়ে তাদের সাথে মিশতে হয় বা ভালোভাবে তাদের কালচারটাকে অ্যাডপ্ট করতে হয়, ডেফিনেটলি আপনাকে সেই ভাষাটা ভালোভাবে শিখে যেতে হবে। সো নাম্বার ওয়ান হচ্ছে লার্নিং ল্যাঙ্গুয়েজ স্কিল। হ্যাঁ, সেটা আপনাকে মোস্ট ইম্পর্টেন্টলি সেটা ফোকাস করতে হবে প্রথমে। সো নাম্বার টু আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আপনার you must have a valid driving license. সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখেন, আপনারা যদি দেশের বাইরে পড়াশোনা করতে যান, তো আমরা অনেকেই জানি যে বাইরে গিয়ে কিন্তু আসলে আমাদের বাংলাদেশের মতো এত একটা পাবলিক ট্রান্সপোর্ট ফ্যাসিলিটিস আমরা পাই না। তো সেক্ষেত্রে যেটা আমাদের অধিকাংশ ক্ষেত্রে করতে হয় যে নিজের একটা গাড়ি কিনে সেখানে আমাদের সেটা দিয়ে ড্রাইভ করতে হয়, অর আমরা সেটাকে বিভিন্ন উবার ইউজ করতে পারি বা ট্যাক্সিগুলো ইউজ করতে পারি। বাট আপনি যদি সেটা কম্পেয়ার করে দেখেন, আপনি একটা উবার ইউজ করলে 6 মাস উবার ব্যবহার করলে যে পরিমাণ আপনার কস্টিং চলে আসবে, যে এক্সপেন্সিভ সেটা দিয়ে আপনি 6 মাসের কস্টিং একসাথে করলে আপনি একটা নিজেই একটা গাড়ি অ্যাফোর্ড করে ফেলতে পারবেন। এবং সেটা যদি আপনি নিজে নিজে ড্রাইভিংটা শিখে নেন, তাহলে সেটা খুব ইজিলি আপনার জন্য কমিউনিকেশন বা আপনার জন্য যাতায়াতটা খুব ইজি হয়ে যায়। সো আপনাকে অবশ্যই ট্রান্সপোর্টেশন ফ্যাসিলিটিসটা যদি আপনার হাতে নাগালে ইজি করতে চান, তো ডেফিনেটলি অবশ্যই আপনাকে এখান থেকে একটা ড্রাইভিং লাইসেন্স করে দেন। এবং অনেক কান্ট্রিতে আছে যে 6 মাস থেকে 1 বছর পর্যন্ত বাংলাদেশের লাইসেন্স দিয়ে আপনি ইজিলি চালাইতে পারবেন। বাংলাদেশ থেকে একটা ভ্যালিড একটা ড্রাইভিং লাইসেন্স নিয়ে যাবেন এবং সেই লাইসেন্সটা নিয়ে ওইখানে গিয়ে 6 মাস থেকে 1 বছর বৈধভাবে আপনি গাড়ি চালাতে পারবেন। এরপরে হচ্ছে আপনি এই সময় পরে আপনি ওইখানে ওদের দেশের নিয়ম অনুসারে আপনি একটা ড্রাইভিং লাইসেন্স করে নিতে হবে, লাইক সেখানে একটা এক্সাম দিতে হবে, দেন প্র্যাকটিক্যাল পরীক্ষা দিয়ে তারপর আপনাকে একটা ড্রাইভিং লাইসেন্স করে নিতে হবে। আর তার আগে বাংলাদেশ থেকে, সেজন্য অবশ্যই আপনারা বাংলাদেশ থেকে যাওয়ার আগে একটা ড্রাইভিং লাইসেন্স ডেফিনেটলি করে নেবেন এবং আপনার ড্রাইভিং স্কিলটা যেন ভালো থাকে আপনি কিছুদিন ড্রাইভিং প্র্যাকটিসও করে যাবেন। তা না হলে ওইখানে গিয়ে আপনি গাড়ি চালাতে গিয়ে আবার একটা অসুবিধায় পড়ে যেতে পারেন। সো এটা হচ্ছে 2 নম্বর টপিক। সো নাম্বার 3 যেটা নিয়ে আলোচনা করতে চাই সেটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে you have to be smart. আমরা যদি দেশের বাইরে পড়াশোনা করতে চাই বা সেখানে টিকে থাকতে চাই, আমাদেরকে স্মার্ট হতে হবে। এই স্মার্ট কিন্তু সেই স্মার্ট না যেমন ড্যাশিং আউটলুক, অনেক ওয়েল ফিটেড আমাদের ড্রেস আপ, অনেক ব্র্যান্ডেড পারফিউম, ব্র্যান্ডেড ওয়াচেস, ঘড়ি বা আমাদের শুজ, এগুলো এটা it doesn't look smart. Yes, আপনাকে এই ধরনের ব্র্যান্ডেড ড্রেস আপ বা আউটলুকের মাধ্যমে আপনি হয়তো বা আপনার একটা সুন্দর একটা আউটলুক তৈরি করতে পারবেন, বাট এটা কিন্তু স্মার্টনেস না। সেক্ষেত্রে আমি যদি SMART এই পাঁচটা লেটারকে যদি আমি আলাদা আলাদা করে ইলাবোরেট করি, তবে সেখানে আমরা স্মার্টনেসের ফুল ডেসক্রিপশনটা পেয়ে যাব। তো এস, ফার্স্টে এস ফর সিনসিয়ারিটি। তো আমরা যখন দেশের বাইরে যাব, পড়তে যাব, সেখানে কিন্তু আমাকে মনে রাখতে হবে আমি কিন্তু সেলফ মোটিভেটেড হয়ে প্রতিটা কাজ করতে হবে। আমার প্রতিটা কাজ, লাইক আমার পড়াশোনা, আমার প্রফেসরের অ্যাসাইনমেন্ট, দেন হচ্ছে আমার পার্ট টাইম জব, যদি আমি প্রত্যেকটা যেখানেই আমি এঙ্গেজমেন্ট হই না কেন, প্রত্যেকটা আমাকে সেলফ মোটিভেটেড হয়ে করতে হবে এবং কেউ আমাকে এসে বলে দিবে না যে ভাই তুমি এটা করো, এটা করো, এটা তোমার এখন করা লাগবে, এখন করা লাগবে। তো এই প্রত্যেকটা বিষয় যেহেতু আমাকে কেউ এখানে গাইড করার মতো কেউ নেই, সো আমাকে সেলফ মোটিভেটেড হতে হবে এবং প্রত্যেকটা বিষয় আমাকে খুব সিনসিয়ার হতে হবে এবং ওয়েল ডিসিপ্লিনড অ্যান্ড সিনসিয়ার ওয়েতে আমাকে যদি কাজগুলো করতে না পারি, তো আমি প্রত্যেকটা ক্ষেত্রে আমি আসলে স্ট্রাগল করা লাগবে। তো সুতরাং আমাকে ফার্স্ট অফ অল সিনসিয়ার হতে হবে। দেন মডেস্টি, মডেস্টি মানে ভদ্রতা। আমাকে প্রত্যেকটা ক্ষেত্রে অনেক বেশি জেন্টেলম্যান হওয়ার ট্রাই করা লাগবে, কারণ আমি যেহেতু বিদেশে পড়তে যাচ্ছি মানে আমি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছি। সো সেক্ষেত্রে আমাকে আমার আচার আচরণ বা কথাবার্তা, আর্ট অফ টকিং, সেগুলো যদি অনেক বেশি অ্যারোগ্যান্ট হয়, সেটা অনেক বেশি অ্যাগ্রেসিভ হয় এবং সেটা যদি আমার অন্যকে হার্ট করে কোনো কথাবার্তা বলা হয়, তো সেই জিনিসগুলো কখনোই আসলে আমার কাম্য নয়, তাই না? সো বিদেশে যে কোনো আমরা যখন আমরা যাব, আমাদের ভিতরে সেই মডেস্টিটা অটোমেটিক্যালি যেন গ্রো করা থাকে এবং সেটা যেন আমরা সেখানে গিয়ে অ্যাপ্লাই করতে পারি, সেই জিনিসটা খুব খেয়াল কেয়ারফুল থাকতে হবে। দেন হচ্ছে এ ফর আমাদের অ্যাডাপ্টেবিলিটি। সো আমি যদি বলি যে একটা ভিন্ন পরিবেশ, ভিন্ন জায়গা, ভিন্ন এনভায়রনমেন্ট, ভিন্ন কালচার, তাদের ভিন্ন ওয়েদার, এই সব কিছুর সাথে আমাকে অ্যাডপ্ট করতে হবে। যদি এই অ্যাডাপ্টেশনের যদি অ্যাডপ্ট করার যে মেন্টালিটিটা যদি আমাদের না থাকে বা সেই অভ্যাসটা যদি আমাদের না থাকে, তো খুব প্রবলেম। এমনও হতে পারে যে আমাকে খুব -30 ডিগ্রির মধ্যে আমাকে সেখানে আজকে এক্সামে যেতেই হবে। তো ওই যে ওই পরিস্থিতিগুলো, সেই পরিস্থিতিগুলোকে আমাকে যে করে হোক আমাকে মানিয়ে নেওয়ার মতো যথেষ্ট অ্যাডাপ্টেবিলিটি আমার ভিতরে গ্রো করা লাগবে। হ্যাঁ, তো হচ্ছে যে এবং তাছাড়া বিভিন্ন রকম প্রেশার থাকবে, সেখানে আমাকে বিভিন্ন ধরনের মেন্টাল প্রেশার, হোম সিকনেস থাকতে পারবে, বা এখানে অনেক সময় আমার ভিতরে বিভিন্ন নস্টালজিয়া কাজ করতে পারে। তো এই প্রত্যেকটা বিষয়কে আমাকে ঝেড়ে ফেলে দিয়ে উঠতে হবে। আমাকে অবশ্যই অ্যাডাপ্টেবিলিটি আমার মধ্যে গ্রো করা লাগবে এবং যে কোনো পরিস্থিতিতে আমি যেন সেটাকে মানিয়ে নিতে পারি, সেই পরিস্থিতিতে আমাকে যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং ঝড় ঝাপটা সবকিছু পিছিয়ে ফেলে আমাকে সামনে এগিয়ে যেতে হবে। This is A. Then R, R for reasonability. So every student has to be reasonable in terms of his speaking. প্রত্যেকটা ক্ষেত্রে আপনি যদি আপনার কথাবার্তায় বলেন বা আপনার আচার আচরণে বলেন বা আপনার প্রেজেন্টেশনের ক্ষেত্রে বলেন, নিজেকে প্রেজেন্ট করুন বা আপনি আপনার কোনো প্রফেশনাল কোনো ব্যক্তির সামনে আপনি যদি নিজেকে প্রেজেন্ট করতে চান, তো অবশ্যই আপনার কথাবার্তা এবং চালচলন প্রত্যেকটা রিজনেবল থাকতে হবে আপনাকে। যদি এই রিজনেবিলিটি আপনার ভিতরে থাকেন, দেন তখন আপনাকে স্মার্টনেস। দেন আরেকটা বিষয় হচ্ছে যে সেটা হচ্ছে টি ফর টাইমলিনেস, সেটা মোস্ট ইম্পর্টেন্ট। আসলে আমাদের বাঙালিদের বা আমাদের ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের মধ্যে আমাদের একটা অভ্যাস রয়ে গেছে। আমরা দেখা গেছে যে ঘুমিয়ে আছি, আমার ফ্রেন্ড ফোন দিলে, তুই কই? পরে সে সাথে সাথে বলে ফেলি যে আমি তো দোস্ত চলে আসছে, 5 মিনিট লাগবে, অথচ আমি কিন্তু ঘুমাচ্ছি। তো এই ধরনের মেন্টালিটি আসলে আমাদের অনেকের মধ্যেই রয়েছে। আর টু বি অনেস্ট, আমার ভিতরে আসলে টাইমলিনেসটা আমিও নিজে ভালোভাবে ফলো করতে পারি না। আমি এটা সবসময়ই এটা নিয়ে স্ট্রাগল করি এবং আমি এখনো ট্রাই করছি নিজের ভিতরে যেন আমি এই টাইমলিনেসটা আমি খুব ভালোভাবে ফলো করতে পারি। তো আপনাদের জন্য সবার সাজেশন থাকবে যে আপনারাও এই টাইমলিনেসটা খুব ফলো করবেন। সো টু বি অনেস্ট, সেখানে আমরা যেটা বললাম যে স্মার্ট, 3 নম্বর পয়েন্টে আমরা যেটা বলছিলাম, স্মার্ট যদি আপনি হতে চান তো অবশ্যই আপনার ভিতরে এই 5টা কোয়ালিটি আপনার ভিতরে ডেফিনেটলি গ্রো করা লাগবে। এই 5টা কোয়ালিটির কম্বো প্যাকেজই আপনি একজন স্মার্ট পারসন। সো সেই 5টা কোয়ালিটি কি কি বললাম? Sincerity, modesty, adaptability, reasonability and timeliness. So এই 5টা স্কিল ডেফিনেটলি আপনার ভিতরে গ্রো থাকতেই হবে, গ্রো করা লাগবে। তো এটা হচ্ছে আমাদের 3 নম্বর পয়েন্ট। তো 4 নম্বর পয়েন্টে যেটা আমরা বলতে পারি সেটা হচ্ছে পার্সেভারেন্স বা অধ্যবসায়, যেটাকে আমরা বলতে পারি ডিলিজেন্স। সো আমাদের ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে আমাদের দেশের পড়াশোনার সাথে যদি আমরা বিদেশে পড়াশোনা মিলাতে চাই, সেটা আসলে হিউজ ডিফারেন্ট। তাদের পড়াশোনাগুলো অনেক বেশি ইন্ডাস্ট্রি ওরিয়েন্টেড, তারা অনেক বেশি প্র্যাকটিক্যাল নেচার পড়াশোনা। কিন্তু আমাদের দেশে পড়াশোনাগুলো আমরা যেটা করি সেটা হয়তো বা কোনো ফাঁক ফোকর দিয়ে কোনো একটা যে কোনো একটা মাধ্যমে হোক, কপি পেস্ট করে হোক বা কোনো না কোনো ভাবে আমরা এটা এখান থেকে পার পেয়ে যেতে পারি। বাট যদি আমরা দেশের বাইরে পড়াশোনা করতে চাই, তাদের পড়াশোনা এমনভাবে ডেভেলপ করা হয়েছে যে তাদের স্ট্রাকচারটা বা কারিকুলামগুলো এমনভাবে আপনাকে অবশ্যই হার্ডওয়ার্ক করতে হবে। তো সেই হার্ডওয়ার্কের মেন্টালিটিটা নিয়ে যেতে হবে ভাই। সেখানে আপনি যদি মনে করেন যে আপনি একটু অলস প্রকৃতির বা আপনার ভিতরে কিছুটা গাছাড়া গাছাড়া ভাব আছে, আপনি ঘুমালে টাইমলি উঠতে পারেন না, বা আপনি একটা কাজ করতেছেন তো সেখানে পরের নেক্সট কি করা লাগবে সে বিষয়ে আপনার কোনো কনসাসনেস নেই, তো তখন আপনি আসলে কখনো দেশের বাইরে কেন, আপনি দেশেই কখনো কোনো কিছু ভালো কিছু করতে পারবেন না। তো সেজন্য আপনার ভিতরে যদি অধ্যবসায় বা সবচেয়ে বড় কথা হচ্ছে লেগে থাকা, আপনি কোনো কিছুর সাথে যদি আপনি লেগে থাকেন, অ্যাটাচমেন্ট থাকেন, আপনি ফেলিওর হতেই পারেন, ফার্স্ট টাইম সেকেন্ড টাইম আপনি ফেলিওর হতেই পারেন, বাট সেক্ষেত্রে আপনি যদি হেরে যান বা আপনি যদি ছেড়ে দেন তবেই কিন্তু আপনি সেখানে শেষ। তো যতবার ব্যর্থ হচ্ছেন ততবার আপনি আরো বেশি প্র্যাকটিস করুন, আরো বেশি অধ্যয়ন করুন, আরো বেশি লেগে থাকুন, বিষয়টা নিয়ে রিসার্চ করুন, তবে দেখবেন আপনার ভিতরে সেই মেন্টাল স্ট্রেংথটা তৈরি হয়ে গেছে। সো আপনাকে অ্যাডপ্টেবিলিটি, আপনাকে পার্সেভারেন্সটা অবশ্যই অনেক বেশিভাবে বা অধ্যবসায়ের যে দক্ষতাটা সেটা আপনার ভিতরে গ্রো করতে হবে, বা এটা একটা অভ্যাস, সেই অভ্যাসটা আপনি নিজের ভিতরে ডেভেলপ করুন। দেন নাম্বার 5, সেটা হচ্ছে কি, আপনারা আমাদের IT বা ইনফরমেশন টেকনোলজি এবং হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই, এই দুইটার ব্যাপারে আপনার যথেষ্ট দক্ষতা থাকতে হবে। দেশের বাইরে পড়তে যাওয়ার জন্য আমরা জানি যে আসলে এখনকার পড়াশোনাগুলো সবকিছুই ম্যাক্সিমাম কম্পিউটার বেসড হচ্ছে। সো আপনাকে basic computer skill like MS Word, PowerPoint, Excel, এই বিষয়গুলোর আপনার যে কাজগুলো সেগুলো যদি আপনি ভালোভাবে জেনে না যান, তো দেশের বাইরে যখন প্রফেসর আপনাকে একটা কাজ দিবে বা আপনাকে যখন একটা অ্যাসাইনমেন্ট বা প্রেজেন্টেশন রেডি করতে দিবে, সেটা কিন্তু আপনি আসলে বিপদে পড়ে যাবেন। সেখানে কোনো হেল্প পাবেন না বা অন্য কোনো ফ্রেন্ডসের কাছ থেকে আপনি কপি পেস্ট করে নিয়ে নেবেন সেরকম কোনো অপশান আপনার কাছে নেই। সো আপনাকে ডেফিনেটলি আপনার নিজেরটা নিজেকেই করতে হবে। সো ট্রাই আপনার এই বেসিক কম্পিউটার স্কিলস এবং IT knowledge, এবং তাছাড়া আপনার সার্চ ইঞ্জিনের যে ব্যবহারগুলো রয়েছে, লাইক হচ্ছে গুগল করা, আপনাকে যে কোনো কিছু আপনি জানেন না সাথে সাথে গুগলে আপনাকে সার্চ করার ট্রাই অভ্যাসটা করে এই অভ্যাসটা গ্রো করতে হবে, ঠিক আছে? গুগল আমাদের it's like a আলাদিনের চেরাগ। সো আমরা যদি সেই আলাদিনের চেরাগকে প্রপারলি ইউটিলাইজ করতে পারি, আমরা it will be lot better for us. So আপনার এটার পাশাপাশি এখন মোস্ট ইম্পর্টেন্টলি এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, আমরা চ্যাট জিপিটি আছে, ডিপসিক আছে, এরকম যে এআই টুলসগুলো রয়েছে, এর বিভিন্ন ধরনের পেইড কোর্সগুলো রয়েছে, আপনারা চাইলে সেগুলো করে নিতে পারেন। তো পাশাপাশি যদি আপনি ফ্রি ভার্সনগুলো যদি ইউজ করতে চান সেটাও করতে পারবেন। মোট কথা হচ্ছে আপনি তাদের যে ইউটিলিটিস আছে সেই ইউটিলিটিসগুলো আপনি আপনার লাইফে প্রত্যেকটা ক্ষেত্রে আপনি এটা কাজে লাগানোর ট্রাই করেন, এই অভ্যাসটা গ্রো করুন। দেখেন পড়াশোনা অনেক বেশি ইজিয়ার এখন, যদি আপনি সেটা সার্চ ইঞ্জিন এবং হচ্ছে এআই এর প্রপার ইউটিলাইজ করতে পারেন, তখন দেখবেন আপনার জন্য পড়াশোনা অনেক বেশি ইজি হয়ে গেছে। হ্যাঁ, তো এই জন্য বললাম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ইনফরমেশন টেকনোলজি এবং বেসিক কম্পিউটার স্কিলস, এটা হচ্ছে আমাদের 6 নম্বর টপিক, সরি এটা 5 নম্বর টপিক। এটাকে আপনাকে অনেক বেশি ভালোভাবে অ্যাডপ্ট করে দেন হচ্ছে আপনাকে আগাইতে হবে। দেন নাম্বার 6 যদি আমি বলি, নাম্বার 6-এ হচ্ছে আমাদের এটা একটু পার্সোনাল ইস্যু, লাইক হচ্ছে যে আপনাকে কুকিং অর্থাৎ রান্না করার অভ্যাসটা নিজের ভিতরে সেই স্কিলটা অবশ্যই ডেভেলপ করা লাগবে যদি আপনি দেশের বাইরে পড়তে চান। দেখেন আমাদের দেশের বাংলাদেশের ছেলে মেয়েদের একটা অভ্যাস হয়ে গেছে, তারা ছোটবেলা থেকে মায়ের হাতে রান্না খেয়ে বড় হয়। দেন হচ্ছে যখন কলেজ বা ইউনিভার্সিটিতে বা হোস্টেলে যায় পড়াশোনা করতে, তখন সেখানে গিয়ে তারা হয়তো বা হলে যখন থাকে তখন হলের ক্যান্টিন আছে বা হলের ডাইনিং আছে, সেখানে তারা খায়, অথবা যদি কোনো হোস্টেলে বা মেসে থাকে তখন তারা সেখানে কাজের বুয়া এসে রান্না করে দিয়ে যায়। তো তারা এভাবেই খেয়ে অভ্যস্ত, বা অনেক সময় তারা দেশে তারা রেস্টুরেন্টে বা বিভিন্ন হোটেলেও তারা খেয়ে দেয়। বাট দেশের বাইরে যখন যাবেন, ফার্স্ট অফ অল সেখানে আপনি কোনো কাজের বুয়া পাবেন না, এক। আর সেকেন্ডলি হচ্ছে যখন আপনি কোনো বাইরে গিয়ে খেতে যাবেন, তো এখানে একটা হালালনেসের একটা ব্যাপার থাকে। যারা একটু রিলিজিয়াস পারসন বা যে রিলিজিয়নটাকে ফলো করেন, তারা কিন্তু আসলে দেশের বাইরে সবার হাতে সব ধরনের খাবার সব রেস্টুরেন্টে আপনি খেতে পারবেন না, সেখানে হালাল খাবার সব জায়গায় পাবেন না দেশের বাইরে। তো সেক্ষেত্রে আপনাকে যেটা করা লাগবে, you are bound to cook, otherwise আপনাকে you have to starve. So এই জিনিসটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যে যদি আরেকটা বিষয়, যদি আপনি বাইরে ওইখানে যদি ভালো রেস্টুরেন্টে যদি খেতেও চান, মাইন্ড it যে আপনার ওইখানকার রেস্টুরেন্টের এত কস্টলি যে আপনি একবেলা খেলে যে পরিমাণ কস্ট আসবে সেটা দিয়ে আপনি এক সপ্তাহ নিজে বাজার করে নিজে রান্না করে খেতে পারবেন। সো I think কোনো বুদ্ধিমান লোকই আসলে এই ধরনের কাজগুলো করবে না যে দেশের বাইরে এত টাকা খরচ করে বাইরের রেস্টুরেন্টে খাবো। হ্যাঁ, সেখানে মাঝে মাঝে আউটিং হতেই পারে, but most of the cases আপনি যদি সেখানে সাস্টেইন করতে চান, নিজের রান্নাটা নিজে করেই খাইতে হবে। সো এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে আমি যেটা বলবো last but not the least, সেটা হচ্ছে প্রুডেন্ট। আপনাকে অনেক বেশি মিতব্যয়ী হতে হবে। হ্যাঁ, আর এই অভ্যাসটা গড়ে তুলতে হবে। আপনি হয়তো বা আপনার বাবার অনেক টাকা থাকতে পারে বা আপনি অনেক বেশি এক্সপেন্সিভ লাইফ লিড করে থাকতে পারেন শুরু থেকে, বাট এই এক্সপেন্সিভ লাইফ সেটা আমার ভিডিওটা তাদের জন্য না যারা অনেক বেশি টাকাওয়ালা পাবলিক বা যাদের অনেক বাবার টাকা আছে সেটা নিয়ে এক্সপেন্সিভ ওয়েতে তাদের লাইফস্টাইল লিড করবে। আমার এই ভিডিওটা হচ্ছে ঠিক তাদের জন্য যারা অনেক স্ট্রাগল করে, আমার মতো অনেক স্ট্রাগল করে বড় হয়েছেন বা ইভেন তারা একটা মিডল ক্লাস ফ্যামিলি থেকে উঠে এসেছেন, যারা আসলে চাচ্ছেন যে লাইফটাকে আরেকটু সুন্দরভাবে কিছু লাইফে কিছু দেওয়া যায় কিনা, তো তাদের জন্য। তো আমি বলবো যে প্রত্যেকটা ক্ষেত্রে আপনি যদি এক্ষেত্রে প্রুডেন্ট না হন বা আপনার অভ্যাসটা মিতব্যয়িতার অভ্যাসটা যদি গড়ে তুলতে না পারেন, সেখানে আপনি বিদেশ গিয়ে আসলে টিকতে পারবেন না। বিদেশে প্রত্যেকটা ক্ষেত্রে এখানে লাইফ অনেক কস্টলি এবং সবকিছুই অনেক বেশি এক্সপেন্সিভ। যদি আপনি সেটাকে $1ও যদি আপনি পার ডলার এক্সট্রা সেভ করতে পারেন, সেখানে monthly $30, and you have to think যে এই $30 আপনার জন্য কতটা হেল্পফুল হবে আপনার মাস শেষে যখন আপনি কাউন্ট করবেন। ঠিক আছে, তো এই বিষয়টা আপনারা চিন্তা ভাবনা করতে হবে। প্রত্যেকটা কেসে আপনাকে এই জিনিসগুলো চিন্তা ভাবনা করেই আগাতে হবে। সো আমি এই বিষয়গুলো, এই যে 7টা টপিক আপনাদের সামনে বললাম, 7টা টপিককে যদি আমি এখন জিস্ট আমি একটু আপনাদের সামনে সামারি করে দিই, সেটা হচ্ছে ফার্স্ট অফ অল আপনাকে প্রপার ল্যাঙ্গুয়েজ স্কিল থাকা লাগবে। নাম্বার 2 যেটা, সেটা হচ্ছে যে আপনাকে ড্রাইভিং স্কিল বা সেখানে বিদেশি যে একটা প্রপার ড্রাইভিং লাইসেন্স বাংলাদেশ থেকে নিয়ে গেলে এবং সেখানে সেই যাতে আপনি সহজে গাড়ি চালাতে পারবেন, তো তার মানে আপনাকে অবশ্যই ড্রাইভিং স্কিল এবং ড্রাইভিং লাইসেন্স লাগবে। নাম্বার 3 হচ্ছে আপনাকে স্মার্টনেস হতে হবে। Smartness means S for sincerity, M for modesty, A for adaptability, R for reasonability and T for timeliness. So প্রত্যেকটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে এবং সেভাবে আপনি নিজেকে স্মার্ট করে গড়ে তুলুন। দেন হচ্ছে পার্সেভারেন্স বা অধ্যবসায়, আপনাকে ধৈর্য ধরে আপনাকে লেগে থাকতে হবে, আপনাকে অনেক বেশি পরিশ্রম করার মেন্টালিটি থাকতে হবে। এটা হচ্ছে নাম্বার 4 বললাম। নাম্বার 5 হচ্ছে ইনফরমেশন টেকনোলজি এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং বেসিক কম্পিউটার স্কিলস, এই জিনিসগুলো এবং সার্চ ইঞ্জিনের যে ইউজগুলো আছে, ইন্টারনেটের ইউজগুলো রয়েছে, ব্রাউজিং স্কিলসগুলো রয়েছে, সেগুলোর ব্যাপারে আপনাকে অনেক বেশি দক্ষ হতে হবে। দেন হচ্ছে নাম্বার 6 হচ্ছে কুকিং স্কিল বা রান্না পারতে হবে আপনাকে, বেসিক কিছু রান্না বান্না। আপনাকে এমন না যে আপনি অনেক বেশি প্রফেশনাল শেফ হয়ে আপনি সেখানে গিয়ে যাবেন, তা না। আপনাকে নিজের বেসিক যে রান্নাগুলো আছে সেই বেসিক রান্নাগুলো যেন আপনি শিখে যেতে পারেন এবং সেগুলো আপনি সেভাবে রান্না করে অন্ততপক্ষে নিজে খেয়ে বাঁচতে পারেন, তার জন্য আপনাকে এটা লাগবে। তো হচ্ছে দেন হলো যে নাম্বার 7 হচ্ছে প্রুডেন্ট, হ্যাঁ, বা মিতব্যয়ী। আপনাকে অনেক বেশি মিতব্যয়ী হওয়া লাগবে এবং সবসময় ট্রাই করা লাগবে অন্ততপক্ষে পার ডে $1ও যদি আপনি সেভ করতে পারেন সেটাই আপনার জন্য অনেক। তো এই মেন্টালিটিটা আপনার মধ্যে গ্রো করতে হবে। তো এই হচ্ছে বিষয়। আপনারা আমার এই ওভারঅল ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক এবং একটা কমেন্ট করে আমাকে ইন্সপায়ার করবেন নতুন নতুন এরকম ভিডিও আপলোড করার জন্য। এবং এই 7টা স্কিলের বাইরেও যদি আরো কোনো স্কিল আপনাদের জানা থাকে যেগুলো আপনার জন্য দেশের বাইরে বা দেশের ভিতরেই যদি আপনারা কিছু প্রফেশনালি ডেভেলপ করতে চান বা সেলফ ডেভেলপমেন্ট করতে চান, তো এর বাইরেও কি কি লাগবে সেটা আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন এবং আমি আপনাদের কাছ থেকে ইনফরমেশন নিয়ে নতুন নতুন আরো ভিডিও আপলোড করতে পারবো আশা করি। So thank you very much, thanks for watching এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন একটু ক্লিক করে দিবেন, আমার ভিডিওটাকে লাইক করে দিবেন এবং সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, টাটা।